নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি বিশ্ববিখ্যাত সকলের ভালোবাসার এক ঐতিহ্যবাহী মেলা শান্তিনিকেতনের পৌষ মেলা। প্রায় লকডাউনের পর এই প্রথম বছর শান্তিনিকেতনের এই মেলার মাঠে পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেন্ট্রাল লাইব্রেরি। এই অনেক স্মৃতি বিজড়িত রয়েছে আমাদের এই শান্তিনিকেতনের পৌষ মেলা। তো শান্তিনিকেতনের পৌষ মেলা এবছর ফাইনালি এখানে অনুষ্ঠিত হচ্ছে। আর এবছরে দেশ বিদেশ থেকে বহু মানুষ কিন্তু এই শান্তিনিকেতনের মেলাতে ছুটে এসেছেন। আমরা যারা শান্তিনিকেতনের আশেপাশে বাস করি তাদের কাছে শান্তিনিকেতনের মেলা এক আলাদা একটা ভালোবাসা। প্রত্যেক বছর কিন্তু এখানে আমাদের আশেপাশে এলাকার মানুষ ছাড়াও দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন এই শান্তিনিকেতনের পৌষ মেলা উপলক্ষে। শান্তিনিকেতনের পৌষ মেলার আকর্ষণ এই যে স্টলগুলি দেখছেন বিভিন্ন কোম্পানি থেকে, এটা যেমন একটা কিচেন কোম্পানি কুচিনার কম তরফ থেকে এই স্টল এসছে, এসছে বহু হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র। এটা দেখুন বাংলার ঐতিহ্যবাহী একটি পটচিত্র থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু আপনি এই শান্তিনিকেতনের মেলাতে কিন্তু দেখতে পাবেন। আর শান্তিনিকেতনের যেটা প্রধান একটা আকর্ষণ যেটা হলো কাঁথা স্টিচ গুজরাটির সমস্ত রকম জিনিসপত্র, শাড়ি কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু এখানে মেলাতে অনেক রকমের ধরনের স্টলে কিন্তু দেখতে পাবেন। রয়েছে আরও অনেক জিনিসপত্র। এদিকটা পুরোটাই স্টল যেগুলো সরকারের থেকে হয়েছে। এখানে আবার রয়েছে পাটের সমস্ত রকমের জিনিসপত্র, বিভিন্ন রকম জুয়েলারি বক্স থেকে পেন স্ট্যান্ড রয়েছে। দেখুন ঘোড়া পেঁচা, কি সুন্দর ঘোড়াগুলি দেখতে। তো বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে রয়েছে। তবে অন্যান্য মেলা থেকে কিন্তু শান্তিনিকেতনের মেলার যে জিনিসপত্রের যেটা দাম সেটা তুলনামূলক একটু বেশি। তো যাই হোক, মেলাটা কিন্তু বেশ আবার আগেকার সেই স্বাভাবিক একটা ছন্দ ফিরে পেয়েছে বহু বছর পর, খুব ভালো লাগছে। আর এই দিকটা পুরোটাই কিন্তু বসেছে নাগরদোলার একটা প্রদর্শনী। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বড় নাগরদোলা, দুটো মোটামুটি, ওই যে ছোট, তারপর সামনেটা একটা বড়। এটা কিন্তু একটা একটা আকর্ষণ যারা নাগরদোলায় চড়তে ভালোবাসেন। বেশ দূর থেকে কিন্তু এই লাইটিং করা নাগরদোলাটা বেশ দেখতে পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানে বাচ্চাদের জন্য দেখুন, আমার মেয়ে আমার বোনঝি দুজনে চেপেছে। আর শান্তিনিকেতনের যেটা, যেগুলো আমরা ছোটো থেকে দেখে বড় হয়েছি, যেগুলো শান্তিনিকেতনের মেলাতে না মানে থাকলে যেগুলো মানায় না শান্তিনিকেতনের মেলা, এই যে দেখতে পাচ্ছেন বেতের সমস্ত রকম ফার্নিচার, অসাধারণ দেখতে। রয়েছে ডোমিনোস পিৎজার একটি স্টল, এবছর প্রথম।
তো পিৎজা মোটামুটি আমাদের এখানে কিন্তু খুব একটা খাওয়া হয় না, ফাস্টফুড খুব একটা খাওয়া হয়ে ওঠে না। তো মেলাতে এটা প্রথমবারের জন্য, তো প্রথমবারের মতো আমি কিন্তু পিৎজা ট্রাই করলাম। আর আমার এক ভাই আমাকে কিন্তু পিৎজা খাওয়ালো, সেটাও আমার সারা জীবনের জন্য মনে থেকে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির তৈরি সমস্ত রকম ওয়াল হ্যাঙ্গিং, আপনি আপনার বাড়িতে আপনি এগুলো অনায়াসে কিন্তু সাজিয়ে রাখতে পারেন, আপনার বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করবে। বিভিন্ন দেবদেবীর মূর্তি সহ বিভিন্ন রকম ডিজাইনার জিনিসপত্র কিন্তু এখানে আপনি পাবেন। আমরা কিন্তু অনেকেই প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি এই শান্তিনিকেতনের পৌষ মেলার জন্য, কেনাকাটার একটা বেস্ট অপশন। মোটামুটি বিভিন্ন রকমের রেঞ্জে রয়েছে। এই যে এই মূর্তিটির দাম সম্ভবত মোটামুটি সাড়ে তিন হাজার টাকা। আর এই যে ছোটো ছোটো শোপিসগুলি দেখছেন এগুলো সাতশো টাকা করে। আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যেই কিন্তু এইগুলো আপনি আপনার বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু আপনার বাড়ির শোভাবর্ধন করবে, মানে অসাধারণ বলতে গেলে। তারপর আসি শান্তিনিকেতনের মেলা মানেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেটেরিয়াল থেকে শুরু করে ওয়েস্ট is best, মানে এখানে একটা ভালো একটা দৃষ্টান্ত। তো সমস্ত রকমের ফেলে দেওয়া বাদ দেওয়া মেটেরিয়াল থেকে কিন্তু এই ফুলগুলো দেখুন তৈরি করা হয়, যেটাও কিন্তু আপনার বাড়ি সাজানোর জন্য কিন্তু একটা অসাধারণ একটা অপশন আপনার সাধ্যের মধ্যে। আর প্রত্যেক বছর কিন্তু এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন রকমের স্টল এখানে এসে থাকে, বিভিন্ন রকমের। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুট ম্যাট, যেগুলো এক একটা একটা রকমের ভ্যারাইটি, যেগুলো খুব সুন্দর, সেগুলোও তাই আপনার বাড়িতে সাজানোর জন্য বেশ একটা উপযোগী একটা একটা জিনিস। চারিদিকটায় ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি প্রচুর স্টল এসছে এখানে, প্রেস্টিজ থেকে এই স্টলটি এসছে। তো বিভিন্ন রকমের জিনিসপত্র আর রয়েছে কিন্তু অসাধারণ একটি ছাড়, খুবই আকর্ষণীয়, যেটা আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে আকর্ষণীয় ছাড়ে কিনে নিতে পারেন। তো এটি একটি ছিল একটি বিউটি প্রোডাক্টের স্টল, যেখানে অফার প্রাইসের মধ্যে নেল পলিশ সহ বিভিন্ন মেকআপ আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো সেখানেও সেই স্টলগুলো ভিজিট করা মানে আমাদের স্থানীয় মানুষদের কাছে একটা বিশেষ ব্যাপার, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আর এখানে অলিভ অয়েল মানে জ্যাক অলিভ অয়েলের ওপরে রয়েছে আকর্ষণীয় ছাড়, এখানে আপনারা দেখে নিতে পারেন।
তো আমরা এই জ্যাক অলিভ অয়েলটা বেশ আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে মনে হলো, তো এই হ্যাম্পারটা আমরা এখান থেকে নিলাম। শান্তিনিকেতন যেমন বহু মানুষের কাছে, দেশ বিদেশের মানুষের কাছে একটি ভালোবাসার একটি জায়গা, সেরকম আমাদের কাছেও তাই। প্রত্যেক বছর আমরা এই শান্তিনিকেতনের মেলার জন্য অপেক্ষা করে থাকি যে কখন শান্তিনিকেতনের মেলা আসবে আর আমরা দেখে শুনে বিভিন্ন রকমের জিনিসপত্র কিনবো। তো কেনাকাটার জন্য আমাদের শান্তিনিকেতনের মেলা একটা আমাদের কাছে একটি মানে দারুণ ব্যাপার বলতে পারেন।
আর একটা গরম তেল আছে, আর একটা ঝুড়ি ভাজা, সে ভাজা, চাউমিন করবেন সব। ফর্মাটা যা দেবেন এক।
তো এখানে দেখছি যে বিভিন্ন রকমের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই একটি মেশিনের মধ্যে এত রকমের জিনিস বানানো সম্ভব। তো এটি খুবই একটি দরকারি জিনিস মনে হলো, এটি অবশ্যই কিন্তু আমি কিনবো। তো এখন অনলাইনে যেহেতু এইসব জিনিসপত্র ভীষণ অ্যাভেলেবেল হয়ে গেছে, তো অনলাইনের থেকেও কম প্রাইসে কিন্তু এই মেশিনটি আপনি আপনার সামনেই কিন্তু বানিয়ে যে দেখতে পাচ্ছেন ডেমো দেখাচ্ছে। তো অবশ্যই আমার এই মেশিনটিকে খুবই মানে কাজের মনে হলো। শান্তিনিকেতনের পৌষ মেলার অনেক অনেক ভালো দিক রয়েছে, যেগুলো সবটা হয়তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরতে পারলাম না। তো যাই হোক, যেটুকু তুলে ধরলাম অবশ্যই আপনাদের নিশ্চয়ই ভালো লাগলো। খুব সংক্ষেপের মধ্যে আমি ভিডিওটা বানানোর চেষ্টা করলাম। তো শান্তিনিকেতন মানেই যেমন কাঁথা স্টিচ, হাতের হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র, বাটিক, তারপরেও রয়েছে একটি প্রধান আকর্ষণীয় জিনিস, সেটি হচ্ছে এই লেদারের যে এগুলো পার্সগুলো বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছেন, বিভিন্ন রেঞ্জের। তো এইগুলো কিন্তু গিফট অপশনের জন্য খুবই ভালো। তো যাই হোক, শান্তিনিকেতন পৌষ মেলা আমার নজরে আপনারা কেমন দেখলেন অবশ্যই জানাবেন।